আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। অনেকে আমার কাছে একটা প্রশ্ন করে, ভাই আমি মোটা হতে চাই, আমার চেহারা একদম শুকায় গেছে, স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে। তাদের জন্য আজকের ভিডিওটা, কীভাবে সহজে আপনি মোটা হবেন, শরীরে কোনো প্রকার ক্ষতি হবে না, দেখবেন আস্তে আস্তে আপনার শরীরের স্বাস্থ্যটা বাড়বো, চেহারা খুব সৌন্দর্য বৃদ্ধি হবে। এর আগে আমি পরিচয় করে দিই, এটা হলো কিশমিশ। কিশমিশ কিন্তু অনেক উপকারিতা আছে। যেমন কিশমিশ খেলে আপনার শরীরের দুর্বলতা দূর হবে, শরীরের শক্তি বাড়বো, শরীরের পুষ্টি ঘাটতিটা পূরণ হবে, খাবার রুচি বাড়বো, চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়বো, স্বাস্থ্য মোটা হবে। আরও উপকারিতা আছে, যেমন গ্যাস্ট্রিক দূর করে, খাবার রুচি বাড়ে। আর এটা হলো চীনাবাদাম। চীনাবাদাম কিন্তু খুবই উপকারিতা, যেমন শরীরের পুষ্টি ঘাটতিটা পূর্ণ হয় এবং মস্তিষ্ক মানে বিকাশ ঘটে। এবং দেখা গেছে যে ব্যথা, অনেক আছে ব্যথা অনুভব করে, এই ব্যথা দূর করে, হার্টের জন্য ভালো, ডায়াবেটিসের জন্য রোগীদের ভালো। তবে পরিমাণ মতো খেতে হবে, অতিরিক্ত খাওয়া যাবে না। আর সহজে মোটা হয়, মোটা হওয়া যায় কিন্তু এই চীনাবাদাম খেলে। এই দুইটা জিনিস কীভাবে খাবেন, পাশাপাশি আরেকটা খাবার কথা বলবো, সেটা আপনার বাসায় রান্না করে খাবেন। এরকম এক মুঠ পরিমাণ কিশমিশ নেবেন আর এই চীনাবাদাম নেবেন, কাঁচা চীনাবাদাম নেবেন এক মুঠ। এই দুই মুঠ জিনিস আপনি নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা এটা ভিজিয়ে রাখবেন। রাত্রেবেলা যখন ভিজিয়ে রাখবেন, সকালবেলা যে পানিটা ভিজাবেন, এই পানিটা খাবেন, বাদাম খাবেন, কিশমিশ খাবেন। এভাবে যদি আপনি খান, কতদিন খাবেন বা একটু বেশি খেতে হবে, 15 থেকে 20 দিন খেতে হবে। যারা মোটা হতে চান 15 থেকে 20 দিন খেলে দেখবেন আস্তে আস্তে আপনার স্বাস্থ্যটা মোটা হবে, চেহারা সৌন্দর্য বৃদ্ধি হবে। পাশাপাশি আরেকটা খাবার কথা বলছিলাম, সেটা হলো যদি আপনারা পারেন সপ্তাহে একদিন সবজি করে খিচুড়ি খাবেন, মানে আলু, লাউ, মিষ্টি কুমড়া, গাজর এগুলা দিয়া, মানে এই ডাউল এগুলা দিয়ে সবজি করে যদি সপ্তাহে একদিন করে খিচুড়ি খেতে পারেন, দেখবেন আস্তে আস্তে আরও হেলদি হবে, দেখবেন শরীরের স্বাস্থ্যটা আস্তে আস্তে মোটা হবে। ফুলকপি, বাঁধাকপি, এই যে শীতকাল আছে, এগুলো দিয়ে সবজি করে খিচুড়ি খাবেন, দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ সহজে মোটা হতে পারবেন। আপনারা ট্রাই করেন, ইনশাল্লাহ আশা করি উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিন। ফলো দিলে এটাই, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন, এই জন্য পেজটা ফলো দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।